প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো কতদিন বয়স, এগুলোর ভ্যাকসিন করা হয়েছে নাকি, এগুলো কতদিন পরে ডিমে আসবে এবং এগুলাকে আমরা কি খাবার দিচ্ছি এবং আমরা কোথায় পালন করছি সেই সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের এবং সম্পূর্ণ অরিজিনাল খাকি ক্যাম্বেল। আপনারা কালারফুল বা সবকিছু খাকি ক্যাম্বেলের যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আমাদের সবগুলো কিন্তু বিদ্যমান এবং এগুলার বর্তমান বয়স কিন্তু চার মাস বয়সী এবং এগুলা কিন্তু বিক্রি করা হবে। যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার, ঠিকানা সকল কিছু দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এটার বয়স যেহেতু এখন চার মাস, এটা কিন্তু আপনার ডিমে আসতে আরো এক থেকে দেড় মাস সময় নেবে, কারণ একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস আপনার পাঁচ মাস পনেরো দিন আগে কখনো ডিম দেয় না। সেক্ষেত্রে এটা ডিম দিতে সময় লাগবে আপনার এক থেকে আরো দেড় মাস। এবং এগুলাকে আমরা কিন্তু হাওড়ে পালন করি। আপনাদেরকে ভিডিও ধারণ করানো দেখানোর জন্য আমি কিন্তু হাঁসটাকে টানে তুলে এবং ভিডিওটা আমি করছি। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু বিশ্বস্ততার সহিত আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। প্রিয় ভিউয়ার্স, যারা কিনতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, এগুলোকে আমরা খাবার হিসাবে দিচ্ছি এখন ধান, গম, ফিট এবং শামুক। এখন যেহেতু আপনার বর্ষাকাল, সেক্ষেত্রে আমরা হাওরে এখন অনেক প্রাকৃতিক খাবার পাচ্ছি। সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার পাওয়ার কারণে কিন্তু আমাদের খরচ অনেকটা কমে যাচ্ছে এবং সেই কমার কারণে কিন্তু আমরা এখন এটাকে কম দামে এখন সেল করতে পারছি। আপনারা যারা নিতে পারেন এই বর্ষাকালে কিন্তু হাঁস পালন করা সুবর্ণ সুযোগ। বর্ষাকালে যদি আপনি হাঁসটা পালন করতে পারেন, দেখা যাচ্ছে আপনি দ্বিগুণ লাভবান হতে পারবেন। কেননা কিছুদিন পর আপনার ঠান্ডার সময় তখন কিন্তু ডিমের দাম আসবে আপনার বিশ টাকা বাইশ টাকা পর্যন্ত চলে আসবে। তখন আপনি হাঁসটা যখন ডিমে আসবে, ডিমে আসার পর যখন আপনি পালন করবেন, এখন থেকে এক মাস পরে যদি দেড় মাস পরে যখন ডিমটা শুরু করবে তখন কিন্তু শীত প্রায় কাছে আসবে। তখন কিন্তু আপনি এটা ডিম যখন শুরু করবে তখন কিন্তু আপনার বাজার রেটে বেচতে পারবেন বিশ টাকা বাইশ টাকা পর্যন্ত বেচতে পারবেন। এবং আপনার একটা হাঁসের পিছনে খরচ হবে সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন টাকা, এর বেশি খরচ হবে না। সেখান থেকে যদি আপনি তিন টাকা তিন টাকা যদি খরচ হয়, সেখানে আপনি বিশ টাকা বাইশ টাকা যদি হাঁসটাকে আপনি লাভ করতে পারেন একটা হাঁসের পিছনে থেকে, যদি একশো হাঁসের মধ্যে আপনার পঁচাশি নব্বই পার্সেন্ট ডিম দেয়, তাহলে দেখা যাচ্ছে মাস হিসাবে আপনি একশো হাঁস থেকে প্রায় পঁচিশ থেকে বিশ হাজার টাকা আয় করতে পারবেন। এবং আপনি কি চাকরি করে কি করবেন, নিজের যদি একটা বিজনেস করতে পারেন, যদি আপনি কিছু অ্যামাউন্ট থাকে সেই অ্যামাউন্ট দিয়ে যদি আপনি এটা শুরু করতে পারেন বা আপনি দীর্ঘজীবী হইতে পারেন, তাহলে দেখা যাবে ইনশাল্লাহ আপনি সুপথের দিকে আগাইতে পারবেন বা আপনি একটা বিজনেসম্যান হতে পারবেন। ভবিষ্যতে দেখা যাবে যে আপনি হাঁস নিয়ে খেলামেলা করতে করতে একটা সময় আপনি দীর্ঘ উপরে যাওয়া শুরু করবেন। কারণ হাঁস ব্যবসাটা কিন্তু লাভজনক একটা ব্যবসা। হ্যাঁ, লসও আছে। লসটা তো কখন হয়, যখন হাঁস মারা যাবে। যদি হাঁস জীবিত থাকে তাহলে আপনার হাঁস কখনো লসের মুখোমুখি হবেন না। একমাত্র যদি মারা যায় তাহলে লসের মুখোমুখি হবেন। তাছাড়া যদি হাঁস জীবিত থাকে তাহলে আপনাকে এক সময় দেখা যাবে ডিম দিবেই তারা। আর বিশেষ করে যেহেতু আমাদের হাঁসগুলো অরিজিনাল খাকি ক্যাম্বেল, বিকল্প তো কোনো রাস্তাই না, ডিম দেওয়া ছাড়া তো বিকল্প কোনো রাস্তাই নেই। অবশ্যই তারা ডিম দেবে, কারণ খাকি ক্যাম্বেল একের যে হাঁসটা রয়েছে আপনারা জানেন যে হাঁসটা কিন্তু বছরে তিনশো থেকে তিনশো বিশটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। অন্য জাতের হাঁস যেটা রয়েছে সেটা কিন্তু এত পরিমাণে ডিম দেয় না। সেক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি কামারটা শুরু করার প্রথমে যে খাকি ক্যাম্বেল যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা দিয়ে আপনাকে কামড় কামার শুরু করতে হবে। আর যদি আপনি খাকি ক্যাম্বেল হাঁসটা দিয়ে কামার শুরু করতে পারেন অবশ্যই ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। এবং আপনার যদি বাজেট একটু কম হয়ে থাকে তাহলে আপনার এটা সম্পূর্ণ বেসিক কমপ্লিট এই হাঁসটা যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আপনার শুরু করতে পারেন। দেখা যাচ্ছে আপনার বাজেটেরও একটু কম আসলো, কারণ রানিং ডিমটা দিলে আপনার একটু বাজেট বেশি হয়, কিন্তু একটা চার মাস বয়সী যে ভ্যাকসিন কমপ্লিট যে হাঁসটা রয়েছে সেটা নিয়ে যদি আপনি কামার শুরু করেন আপনার বাজেটও অনেকটা কমে আসবে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে যে আপনার খাকি ক্যাম্বেল যে এক গ্রেডের হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে আপনার কামার শুরু করতে হবে। যদি আপনি খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁসটা নিয়ে কামার শুরু করতে পারেন আপনি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। কেননা হাঁস পালন একটা লাভজনক ব্যবসা। আর সেই লাভজনক কখন হবে, যখন আমাদের পরামর্শ সহ আপনি হাঁসটাকে পালন করবেন, আমাদের গাইডলাইন মানবেন, আমরা যেভাবে আপনার হাঁসটাকে ছোট থেকে বড় করছি সেটা যদি পরামর্শ আপনি শুনেন তাহলে তখনই আপনি লাভবান হতে পারবেন। যখন আপনি আমাদের পরামর্শ সহ দেখেন এই হাঁসটা কিন্তু আমরা নিজেরা দুশো হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটিয়ে কিন্তু আমরা এতটুকু বড় করছি। এটাকে ছোট থেকে আমরা ডিম থেকে এটাকে বাচ্চা ফুটাইছি, বাচ্চা ফোটানোর পরে এটাকে বোর্ডিং করছি, একটা ভ্যাকসিন দেওয়ার সময় হলে একটা ভ্যাকসিন দিছি, দুইটা যখন সময় হয়েছে দুইটা ভ্যাকসিন দিছি, যখন তিনটা ভ্যাকসিন দেওয়ার সময় হয়েছে তখন তিনটা ভ্যাকসিন দিছি। এগুলা কিন্তু প্রায় চার মাস প্লাস যাবত আমার কাছে, এগুলো আমার নিজের যত্নে বড় করছি আমি। তাহলে আমি যেহেতু একটু অভিজ্ঞ খামারি, তাহলে আপনার যে আপনার তো আমি যেহেতু অভিজ্ঞ খামারি, আমার হাতে যে হাঁসটা হবে সেটা তো আপনার হাতে হবে না কখনো, কারণ আমাদের হাঁসের যে গুণগত মান যতটুকু ভালো আপনি তো সেটা করতে পারবেন না। সে আপনি যদি করতে হয় তাহলে অবশ্যই আমাদের পরামর্শ নিতে হবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।